ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে রাষ্ট্রের কিছু হিসাব নিকাশ করতে আসে। এক লোক আসছে, আইসা খাদেমকে বলতে আসে, আমি একটু খলিফার সাথে দেখা করব, আমার জরুরি কথা আছে। তা বলতেছে, ভাই আপনি দাঁড়ান, আমি অনুমতি নেই। ভেতরে গিয়া বলতেছে, আমিরুল মোমেনিন, একজন লোক আসছে, আপনার সাথে সাক্ষাৎ করবে, আসতে দাও, কোনো বাধা নেই। সাহাবীদের গুণের মধ্যে এমন ছিল না, কোন লোক কোন প্রশ্ন করলে জবাব দেয় না, আর কোন লোক দেখা করতে এলে ফেরত দিছে, এমন কোন প্রমাণ নাই। আমাদের দেশে তো একটু ধনী বেশি হয়ে গেলে বাড়ির সামনে যদি একজন দারোয়ান কোনো মতো রাখতে পারে, স্যারের লাগে দেখা করতে তিন দিন সময় লাগে। কথা কন না কা? কয় আজকে যাইতে বলো, সময় নেই, সারে ব্যস্ত। হ্যাঁ। আমিরুল মুমিনিন আসতে বলো। ভিতরে সালাম দিল, সালাম দেওয়ার পর বলল তুমি বসো। তারপর বলল যে তুমি কোথা থেকে আসছো? বলল, এবার বলো তুমি কি উদ্দেশ্যে আসছো। দেখেন কত সুন্দর কথা, সিরিয়াল। যখন কথা শুরু করছে আমিরুল মুমিনিন ফু কি করছে বলেন, বাতি নিভে গেছে। লোকটা কয়, মা হাজা, কি আমিরুল মুমিনিন কি কাজ করলেন? আমি আপনার মেহমান, আপনি বাতি নিভে গেলেন অন্ধকার। এতক্ষণ প্রথম যে আলোচনা হয়েছিল এটা দিন, তুমি যেই কথা বলতেছিলা এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তোমার ব্যক্তিগত ব্যাপারের জন্য রাষ্ট্রের তৈল খরচ করা হারাম। জান্নাতে কি তারা যাবে না আমরা যাব? আমাদের দেশে রাষ্ট্রপ্রধান শুধু নয়, আমাদের দেশের একজন রাষ্ট্রপ্রধানের পিয়ন, রাষ্ট্রপ্রধান নিজে মুখে বলছে সেও সাতশো কোটি টাকার মালিক। কবি বলেন, যাহা করবে তাহাই পাবে। বিশ্বাস না হলে করে দেখতে পারো, চুরি করো সালাম দেবে না কনি দেবে। আবার গভীর রাত্রে অজু বানাইয়া মালিকের দরবারে দাঁড়াইয়া যাও, ও মালিক এখন আর কেউ নাই, বিবি ঘুমায়, ছেলে ঘুমায়, মেয়ে ঘুমায়, জি জামাই সবাই ঘুমে পাগল পাড়া, নাক টেনে ঘুমাইতেছে, আমি ঘরের আসামি তোমার দরবারে হাজির।
আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যখন রাতের অন্ধকার হইয়া যায়, দুনিয়ার মানুষ ঘুমের নেশায় বিভোর হইয়া যায়, আল্লাহ প্রথম আসমান আইসা রহমতের দরজা ডাক দেয়, বান্দা দরজাটা খুলে রাখছি, আয় আয় আমার দরবারে আয়। তোদের দরজা বন্ধ হইয়া গেছে, কোর্ট কাছারি বন্ধ হইয়া গেছে, আল্লাহ কয় আমার রহমতের দরজা খুলে দিছি। আমি শুধু মুমিনের জন্য খুলি নাই, চোরের জন্য খুলছি, ডাকাতের জন্য খুলে দিয়েছি, আমি জেনাকারের জন্য খুলে দিয়েছি, জেনাকারীর জন্য খুলে দিয়েছি, আমি সুদখোর ঘুষখোর সবার জন্য আমার রহমতের দরজাটা খুলে দিয়েছি। দরজা খুলিয়া মালিক ডাক দেয়, আয় বান্দা, আরো তার বুঝে হো গিয়া হাম খারো তাবা आप रहा है दरबारे तेरे खुदा, हाय तू ही हाजत रवाए दो जहां, हम तेरा दर सरकार जाए कहा। আমি তো ঘুমাই, নাক টানিয়া ঘুমাই। ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু ওয়া বিনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতীলা। সূরা মুজাম্মিল আল্লাহ ডাক দেয়, বন্ধু কম্বল ছেড়ে দেন, কম্বল ফেলে দেন, গাত্রক্ষণ করেন, উঠে যান। প্রভুর দরবারে প্রথম রাত্রি, দ্বিতীয় রাত্রি, তৃতীয় রাত্রির মধ্যে আর কোনো কি নাই। রাত্র তিন ভাগ পারে। একজন সাহাবী প্রথম রাত্র নিজে গ্রহণ করে, আবার স্ত্রীকে দ্বিতীয় রাত্রে দেয়, আবার খাদেমকে চাকরকে তৃতীয় রাত্র দেয়। এইভাবে বন্টন করে পালাক্রমে ইবাদত করে, আর আমরা পালাক্রমে ঘুমাই। বলেন ঠিক কিনা ভুল? আমাদের অবস্থাটা হইল কি, এত ঘুম কোত্থেকে আসলো? আর মিয়া সবচেয়ে কম ঘুমাইব, কবরে কম সময় থাকবে, ওই লোকটাও চল্লিশ হাজার বছর কবরে থাকবে। কত হাজার? একটু চিন্তা করেন না, ঘরে বসে মরবেন না।
একটু কল্লা নিচে দেন না, দরজা আটকে দেন না, বাতি নিভে দেন, দেখেন অবস্থাটা কি হয়। এই অন্ধকার তো অন্ধকার না, এই অন্ধকারের মধ্যে একটা আলো আসে, চেহারা দেখা যায়, হাত দেখা যায়। কবরের অন্ধকার, গুটগুটি অন্ধকার, কিছুই দেখবেন না। আবার হেয়ার মধ্যে আবার আযাব আর আযাব, তার মধ্যে কি আযাব আর আযাব। প্রথম ফজরের নামাজের জন্য যে সাপটা আসবে, এই সাপটা লম্বা হবে আসমান আর জমিন বরাবর।
না।
এই সাপটার দাঁতগুলো হবে আরবের উটের ঘাড়ের মতো লম্বা। এই সাপটার চক্ষু দিয়ে আগুন বের হইতে থাকবে। এইটা শরীরে পেঁচাইয়া ফানা দরিয়া শুধু চেহারার মধ্যে মারতে থাকবে।
না।
বাহাত্তর অথবা নিরানব্বইটা সাপ কবরে আসবে পালাক্রমে। বড় মিয়া ছোট মিয়া চিনে না, বড় মিয়া ছোট মিয়া।